ভিডিওটা দুই দিন আগে তোলা। এর আগের রাতে হালকা পাতলা স্নো পড়েছে, দেখতেই পারছেন। খুব একটা বেশি স্নো পড়েনি, হালকা পাতলা পড়েছে। এখন অলমোস্ট সাড়ে তিনটা বাজে। আমরা তাসনিমের স্কুলের সামনে গাড়িতে বসে ওয়েট করছি, ওকে পিক আপ করব। পিক আপ করেই আমরা চলে যাব তাসনিমের জিমে। জিমটা একটু দূরে। ইদানিং তাসনিমকে স্কুল থেকে নিয়েই জিমে চলে যাই যদি আমরা ফ্রি থাকি, কারণ দিনটা খুব ছোট, সাড়ে চারটার মধ্যেই চারপাশ অন্ধকার হয়ে আসে। একবার বাড়িতে চলে আসলে আর বের হতে মন চায় না ঠান্ডা ওয়েদারের কারণে। এই যে দেখুন, আজকেও হালকা পাতলা স্নো পড়ছে। দেশে আমি যখন থাকতাম বৃষ্টি দেখলেই ভিজতে মন চাইতো, আর এদেশে এসে স্নো পড়তে দেখলেই মন চায় একটু বেরিয়ে স্নোগুলো হাত দিয়ে ধরি। জায়গাগুলো পিচ্ছিল হয়ে আছে। জিম শেষ হয়ে গেছে অলরেডি। দেখুন আকাশ কীরকম হলুদ হয়ে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। আর গাছগুলো দেখুন একদম ঝাড়ু ঝাড়ু হয়ে আছে, তাই না? খুবই ভালো লাগছে। তো বাড়িতে চলে আসছি।
Tasnim's backpack. Tasnim, can I see your tiara?
Yeah?
What is that?
What tiara?
What is that? What is it called?
It's an earmuffs. What is tiara?
Oh, <laughs> I like this. <laughs> It's nice.
Thank you.
Also, I like your backpack, but it's so small though.
It's fine.